আঠারো তারিখের পর আওয়ামী লীগ দেবে মরণ কামড়। আওয়ামী লীগের ঠেলার সাথে বাঁচবে না, আওয়ামী লীগের ধোলাইয়ের কাছে দাঁড়াইতে পারবে না। সুতরাং গভর্নমেন্ট ঠিক থাকবে না, হরতাল, মিছিল, অবরোধ এগুলো দিতেই থাকবে আওয়ামী লীগ।
আঠেরোই জানুয়ারি বাংলাদেশে কি হবে? কেন ভয় পাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী? ভোটের আগে কেন ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস? ইউনূসের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেল তাহলে ফেল?
দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে এমনিতেই সংকট চলছে, তার উপর মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনূস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে। পুতিনের দূত এমন আয়না দেখালেন, সোজা বার্তা, রাশিয়া আর অপেক্ষা করার মুডে নেই। দু হাজার ছাব্বিশে ওখানে নির্বাচন, কিন্তু তার আগেই যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তা বড় কোনো একটা ঝড়ের ইঙ্গিত দিচ্ছে।
এদিকে শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। নোবেল বিজয়ী হওয়া সত্ত্বেও এক পয়সারও দাম দিচ্ছে না ডোনাল্ড ট্রাম্প। এজন্য আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যে নির্বাচনটি ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চান সেটি বিশ্বাস করার মতো কোনো কারণ নেই যে তারা আসলে মন থেকে নির্বাচনটি চাচ্ছেন। কখনোই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বাকিদেরকে কাউকে নির্বাচনের ব্যাপারে যে আগ্রহী সেটি আমরা দেখি।
আওয়ামী লীগ বিহীন নির্বাচনের স্বাদ বোধহয় মিটতেই চলেছে। এই নির্বাচন যে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হবে না আন্তর্জাতিকভাবে এবং দেশের অভ্যন্তরে, সেই বিষয়টা তারা বিভিন্ন রেফারেন্স, বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে এই লেখনীটা লিখেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
আঠেরোই জানুয়ারি বাংলাদেশে কি হবে? কেন ভয় পাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী? ভোটের আগে কেন ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস? ইউনূসের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেল তাহলে ফেল? খলিলুর রহমানকে ওয়াশিংটনে গিয়ে মূলত এটাই বোঝাতে হয়েছে বাংলাদেশ কিভাবে একটি বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন বিশ্ববাসীকে উপহার দেবে বা উপহার দিতে চায়। কিন্তু বিভিন্ন কূটনৈতিক সূত্র বলছে খলিলুর রহমানের উত্তরে আমেরিকা এখনো পুরোপুরি সন্তুষ্ট নয়। আর এখানেই তো ইউনূস সরকারের প্রথম বড় সমস্যা। আওয়ামী লীগকে ফেরালে দেশের ভিতরে ঝামেলা বাড়ছে, আর না ফেরালে আবার বাইরে চাপ। বলতে গেলে ফাঁকা বাসায় আটকে পড়েছে অন্তর্বর্তী সরকার। ইউনূসের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেল হঠাৎ করে কেন ভেঙে পড়ল? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একেবারে শুরুতে ভেবেছিল দক্ষিণ আফ্রিকার আদলে একটি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন তারা গঠন করবে এবং বড় রাজনৈতিক সমাধান তারা বাংলাদেশে নিয়ে আসবে। অন্তর্বর্তী সরকারের আসলে পরিকল্পনাটা ছিল আওয়ামী লীগ তাদের শাসনকালে হওয়া সমস্ত ভুল স্বীকার করবে, তারা ক্ষমা চাইবে, তারপর ধীরে ধীরে তারা রাজনীতিতে ফিরবে এবং সেই রাস্তাটা করে দেবে অন্তর্বর্তী সরকার।
কিন্তু আওয়ামী লীগ এই সত্য মানতে রাজি হয়নি। তাদের বক্তব্য ছিল তারা কোনো অপরাধী স্বীকার করবে না কখনোই, কারণ তারা অপরাধী করেনি সেটা তারা ভাবে। অন্তর্বর্তী সরকারও নাছোড়বান্দা, ফলে তৈরি হয় একটা বিপজ্জনক অবস্থা। হতে পারে আওয়ামী লীগ এখন বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু তারা ভাঙা দল নয়, এটা ভুললে চলবে না। তাদের সাংগঠনিক নেটওয়ার্ক, কর্মী এবং সমর্থকরা এখনো যথেষ্ট সক্রিয় বাংলাদেশে। আওয়ামী লীগ হয়তো ভোটে নেই, কিন্তু রাজপথে নামার ক্ষমতা তারা রাখে। ইউনূস সরকারের জন্য এটি আরেকটি বড় মাথা ব্যথার কারণ। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর একটা অভ্যন্তরীণ রিপোর্ট, এবং সেই রিপোর্ট ঘিরে বেশ চাঞ্চল্য, কারণ সেই রিপোর্টে একটি তারিখের কথা বারবার উঠে আসছে, সেটি হলো আঠেরোই জানুয়ারি। আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তাহলে কি হবে বাংলাদেশে? অন্তর্বর্তী সরকারের আশঙ্কা, ওই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারে, কারণ ভোটের পর ওই সময়ের মধ্যে আন্তর্জাতিক মহলের অবস্থানটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যদি আওয়ামী লীগ দেখে যে পশ্চিমা দেশগুলো বাংলাদেশের নতুন সরকারকে পুরোপুরি সমর্থন করছে না, তাহলে তখন তারা সেটাকে সুযোগ হিসাবে কাজে লাগাতে পারে বা অবশ্যই কাজে লাগাতে চাইবে। আর সেই আশঙ্কার কারণে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর ভিতরে একটা ভয় বাড়ছে। তারা জানে একবার যদি বড় সংঘর্ষ শুরু হয় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। এছাড়া অন্তর্বর্তী সরকারের যারা বন্ধু বা মিত্র রয়েছে তারাও তো একজোট নয়, সরকারের নিজেদের শক্তিগুলোর মধ্যেও একটা সমস্যা চলছে। ইসলামপন্থী এগারো দলীয় জোটের ভিতরে জামাত এবং চরমোনাই পীরের মধ্যে প্রকাশ্যে একটা টানাপোড়েনের যে খবর সেটা পাওয়া যাচ্ছে। জামাত একশো নব্বই আসনের দাবি নিয়ে একেবারে অনড় হয়ে বসে রয়েছে। জামাতের এই অনড় অবস্থানকে অন্যান্য দলগুলি আবার একচেটিয়া দখলদারি হিসাবে দেখছে। আর এই বিরোধ যদি গভীর হয় তাহলে বাংলাদেশে ভোটের ময়দানে তৈরি হওয়া জোট ভেঙে যেতে পারে। আর জোট ভাঙলে কি হবে? সরকারের মাঠ পর্যায়ের সমর্থন দুর্বল হয়ে যাবে। এটা অন্তত জলের মতো পরিষ্কার। আর সেটা নিশ্চয়ই ইউনূস চাইবেন না। তবে বাংলাদেশের সবচেয়ে বড় যুদ্ধ কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক। এই মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে নীরব দল, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের নিয়ে। বিএনপি এবং জামাত দুপক্ষ এখন চেষ্টা করছে সেই ভোটারদের নিজেদের দিকে টানতে, কারণ সবাই জানে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট যেদিকে যাবে তারাই সরকার গঠনের মূল কারিগর হবে। আর এখানেই তো আটকে গেছে অন্তর্বর্তী সরকার। এই ভোটারদের পুরোপুরি বাদ দিলে বিদেশি চাপ বাড়বে, আর সুযোগ দিলে আবার অন্তর্বর্তী সরকারের যারা মিত্র তাদের আবার গোসা হবে। এই বাস্তবতাই ইউনূসের সরকারকে একটা রাজনৈতিক সংকটের মুখে দাঁড় করিয়েছে। একদিকে পশ্চিমা শক্তির ক্রমবর্ধমান চাপ, অন্যদিকে রাজপথে অশান্তি ছড়িয়ে পড়ার আশঙ্কা, আর তার উপর তো আবার মাথাচাড়া দিয়েছে সরকার সমর্থিত জোটের ভিতরে ফাটল। সব মিলিয়ে সরকার তিন দিক থেকে সাঁড়াশি চাপে রয়েছে। ফলে এই নির্বাচন অর্থাৎ বারো তারিখের নির্বাচন শুধু ক্ষমতা নির্ধারণের একটি প্রক্রিয়া নয়, এটি অন্তর্বর্তী সরকারের জন্য বিশ্বাসযোগ্যতারও একটি বড় পরীক্ষা। আর সেই পরীক্ষায় মোহাম্মদ ইউনূস পাশ করবেন নাকি ফেল করবেন?
যে তারা খুব জোর গলায় বলছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, একদিন আগেও একদিন পরেও না। এর কারণটা কি? আমরা যদি আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে গ্রামের রাস্তায় অনেক রাতে নিরিবিলি রাস্তায় কেউ যখন হাঁটে এবং একটু ভয় ভয় পায়, মানে অশরীরী মানে জিন ভূতের ভয় পায়, তখন অহেতুক নিজে থেকে জোরে একটা আওয়াজ করে ওঠে, এই ওদিকে কে, অথবা গলা খাকারি দেয়।
মানে নির্বাচন তারা যে চায় না সেটা মানুষ বুঝে ফেলছে কিনা সে ভয় থেকে তারা এই কথাটা খুব জোরে সোরে বলে যে না, নির্বাচন যথাসময় হবে, কিন্তু সেটি আসলে বলে তারা একটা ভয় থেকে, যাতে মানুষ তাদেরকে বুঝে না ফেলে যে তারা আসলে নির্বাচন চায় না। এবং এই যে গণভোট নিয়ে তারা মানে যেই কাজটি করছে, দেখেন এটি মানে আইনজ্ঞদের আপনার সাথে বিভিন্ন সময় আলোচিত হয়েছে, বিশিষ্ট ব্যক্তিরা আলোচনা করেছেন যে যেই প্রক্রিয়ায় যে গণভোটের যে ঘোষণাটি দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ আইন মানে বহির্ভূত, সংবিধান বহির্ভূত। কারণ আপনি গণভোট কিসের উপর করবেন? একটি আইন যখন পাশ হয়, মানে সংসদ গ্রহণ করে, তারপর সেটিকে আবার গণভোটে পাঠাতে পারে জনগণের একটি মতামত নেওয়ার জন্য, যেটি আমরা নব্বই এর গণ আন্দোলনের পর সংসদীয় সরকারে ফিরে যাওয়ার প্রশ্নে তখন একটি গণভোট যেটি হয়েছিল সেটি, তাই না? আবার হ্যাঁ, জিয়াউর রহমান, এরশাদ তারা হানা ভোট করেছিল, সেটি সামরিক শাসনের সময়। কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় আপনি আগে একটি সংসদ আইন গ্রহণ করবে, একটি প্রস্তাব গ্রহণ করবে, তারপর অধিকতর জনমত যাচাইয়ের জন্য পাঠাবে। কিন্তু ঠিক এইভাবে আপনি যেই যেভাবে যে গণ গণভোটের জন্য পাঠানো হয়েছে, ডক্টর শাহদীন মালিক সহ বিভিন্ন আইনজ্ঞরা বারবার বলেছেন, সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন এটি একেবারেই সংবিধান বহির্ভূত। এখন আপনি একটি সংবিধান বহির্ভূত কাজ করছেন এবং সেই সংবিধান বহির্ভূত কাজটি আপনি কিভাবে করছেন? জনগণকে বোঝার সুযোগ দিচ্ছেন না, জনগণকে ভাববার সুযোগ দিচ্ছেন না। এই যে আপনি খেয়াল করে দেখবেন যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মানে প্রতিদিনই সোশ্যাল মিডিয়ায় একটি করে পোস্ট দেওয়া হচ্ছে, একটি করে ফটো কার্ড দেওয়া হচ্ছে যে আপনি গণভোটে কেন ভোট দিবেন, এইরকম ভবিষ্যতের জন্য, ওইরকম ভবিষ্যতের জন্য, এই ফ্যাসিস্ট মানে পথ বন্ধ করার জন্য। কিন্তু তার আগে তো আপনার বলা দরকার ছিল যে গণভোট আপনি কিসের উপর করছেন, জনগণের উপর, জনগণের কাছ থেকে আপনি কিসের উপর মতামত চাইছেন, সেই বিষয়গুলো কি নিয়ে কি আপনি কোনো প্রচারণা করছেন? আপনি কিন্তু প্রচারণা করছেন না। আচ্ছা, এই যে চারটি প্রশ্ন একসাথে করে দেওয়া হয়েছে, জি বলেন,
আচ্ছা আচ্ছা আপনি শেষ করেন, আমি করছি, আপনি শেষ করেন।
যে চারটি প্রশ্ন আপনি একসাথে করে দিয়েছেন সেটিও তো একটি প্রতারণামূলক। এবং আপনি বলছেন যে সেখানে চারটি প্রশ্ন, কিন্তু সেখানে আসলে তিনটি ব্রডার সাবজেক্টকে আপনি চারটি প্রশ্নের মধ্যে নিয়ে এসেছেন। সেই তিন তিনটি ব্রডার প্রশ্ন কি? আপনি একটি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ একটি করেছেন দুই হাজার পঁচিশের জন্য, সেটির জন্য আপনি সম্মতি চাচ্ছেন। জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত যেসব প্রস্তাব আছে সেই সব ব্যাপারে আপনি সম্মতি চাচ্ছেন। জুলাই জাতীয় সনদে বর্ণিত অন্যান্য যে সংস্কার বিষয়গুলো আছে রাজনৈতিক দলগুলো কমিটমেন্ট করেছে সেটা বাস্তবায়নের ব্যাপারে আপনি সম্মতি চাচ্ছেন। এখন এই যে তিনটি ব্রডার বিষয়ে আপনি সম্মতি চাচ্ছেন, সেগুলোকে যদি আমরা আবার ক্যাটাগরিক্যালি দেখি তখন কিন্তু দেখা যায় যে একটা ক্ষেত্রে আছে এইটি ফোর।